বন্ধুরা, আজকে মা বাগদেবীর পুজো আরাধনা শেষ হয়ে গেল। তো এই আরাধনাতে আমরা থাকতে পারি না, কারণ তো বুঝতেই পারছেন আমাদের ডেলিভারি নিয়ে বেরোতে হয়। তো সবাই এনজয় করুন, আমরাও এনজয় করছি। মানে এনজয় বলতে আমাদের কীরকম এনজয় হচ্ছে, প্রত্যেকটা গ্রামে তো আমরা পুজো দেখতে পাচ্ছি। এমনি আমরা বন্ধুদের সাথে না থাকতে পেলেও মানে এমনি প্রত্যেকটা গ্রামে পার্সেল দিচ্ছি। তো পার্সেল দিতে দিতে সবার সাথে দেখা হচ্ছে দেখা হচ্ছে এবং মা দিকে পুজোও দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমার আজ চুয়াল্লিশটি পার্সেল আছে। তো চুয়াল্লিশটির মধ্যে কত তাড়াতাড়ি শেষ হয় দেখি। আজ একটুকু পার্সেল অনেকে নিতে চাইছে না, কারণ সবাই চলে গেছে এদিক ওদিক, বুঝতে পারছেন তো সবাই কি বাড়িতে থাকবে। ঠিক আছে বন্ধু, রাখছি। এই দেখুন আমার গোসারি এখন আছে। আমাদের দু হাজার পনেরোর এইটা প্যান্ডেল হয়েছে, ফিরে দেখা দু হাজার পনেরো। এই প্যান্ডেলটা আমরা যারা পড়তাম একসাথে তারা মিলে এটা বানিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন।